أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه او كما قال عليه الصلاه والسلام الحمد لله روضه الصالحين حفز يا مدرسه وجججع يجد عسكري بنو الملوني দোয়া অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট রাম আমার সম্মানিত বড়ো ভাই রাজশাহী হেতেম খা বড় মসজিদের সম্মানিত খতিব এবং আমার শ্রদ্ধা বড়ো ভাই জাকারিয়া ভাই সহ আজকের দিন দরদি ইসলাম প্রিয় মুসল্লি ভাইরা মহান আল্লাহ আলমিনের কৃতজ্ঞতা সুক্রিয়া জ্ঞাপন করছি তিনি আমাদেরকে আজকে এই ফুলের কাননে মাদ্রাসায় এই অনুষ্ঠানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন আমরা বলি আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে মাদ্রাসার ইতিহাস শুনেছি এবং একজন আলেম কতটুকু লেখাপড়া করেন লেখাপড়া করার পিছনে তার কতগুলো বছর তিনি ব্যয় করেন এ বিষয়ে আমরা কিছু আলোচনা শুনেছি হেফজো শেষ করার পরে একজন ছাত্র আরো দশ থেকে বারো বছর লেখাপড়া করার পরে আলেম মুফতি হতে পারে এই দীর্ঘ সময় মাদ্রাসায় তারা লেখাপড়া করে যে বিষয়গুলো শিখে তা হচ্ছে কোরআন এবং কোরআনের সার নির্যাস কারণ কি কারণ হচ্ছে কোরআন এতটাই দামি যে কোরআনের সংস্পর্শে যারা এসেছে যারাই এসেছে তা বস্তু হোক ফিরিস্তা হোক সেটা কাল বা যুগ হোক দিন বা রাত হোক সেটাই আল্লাহ সুবাহ তালার কাছে দামি হয়ে গেছে সুহান কোরআনের সংস্পর্শে যারা এসেছে কোরানের পাঁচটি হক আছে কোরআনের হক কয়টি ভাই পাঁচটি হক আছে কোরআনের হক যদি কেউ আদায় না করে কিয়ামতের দিন সে ধরা খেয়ে যাবে কারণ কোরআন চুপ থাকবে না রসূউল্লা সাল্লাল্লাহ আরহি ওসাল্লাম বলেছেন আল কোরআন অহজ্জাতুন লেখা ও আলেক কোরআন কিয়ামতের দিন তোমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী হিসাবে আল্লাহর কাছে দাঁড়াবে তোমার পক্ষে কথা বলবে অথবা বিপক্ষে কথা বলবে কোরানের পাঁচটি হকের এক নাম্বার হক হচ্ছে কোরান উলকারিমে আল্লাহ সুহান হওয়া যা কিছু বলেছেন এটা আমাদের ব্রেনে আমাদের দিমাগে আমাদের জেহেনে আমাদের বুঝে আসুক না আসুক এর উপরে ঈমান আনা কোরানে অনেক কিছু বলা আছে যেগুলো বিজ্ঞান এখন আবিষ্কার করতে পারেনি কোরআনে আল্লাহ সুহান হওয়া তাহাল সর্বপ্রথম ছোট্ট একটি প্রাণীর উদাহরণ দিয়েছেন মশার উদাহরণ দিয়েছেন সবার শেষে যে প্রাণীর কথা এনেছেন তা হলো হাতির শুরুতে এনেছেন সূক্ষ্ম ছোট্ট একটি প্রাণীর কথা এবং আল্লাহ সল্হতালা বলেছেন ইনামো আলায়া মা বাউ দা ফেমাফ যে মশা কিংবা তার চেয়ে আরো ছোট প্রাণী দিয়ে উদাহরণ দিতে আল্লাহ লজ্জাবোধ করেন না এক মশার গবেষণায় যা কিছু দেখা যায় এক মশা আল্লাহ আসমানতালে এমন বৈজ্ঞানিকভাবে সৃষ্টি করেছেন এটা নিয়ে গবেষণা করলে মাথা নষ্ট আল্লাহ বলছেন ফামাফা উকাহা এর চেয়েতে আরো ছোট বিজ্ঞান বলছে মশার মাথার উপরে আরো একটি প্রাণী বাস করে আল্লাহ বিজ্ঞানের মাঝে দুই ভাগ হয়ে গেছে কেউ স্বীকার করে কেউ স্বীকার করে না কিন্তু আল্লাহ ছোট প্রাণী তো বিজ্ঞান কি বলেছে না বলেছে সেটা না সামি আয়না তাইনা ইমানদারের ভাষা হচ্ছে শুনলাম মেনে নিলাম আমার আল্লাহ বলেছেন কোরআনুল কারিমে আমি সে আল্লাহর প্রতি ইমান এনেছি সুতরাং কোরআনের এক নম্বর হক হচ্ছে কোরআনে আল্লাহ সুবান যা বলেছেন এটা আমাদের বুঝে আসুক না আসুক এর উপরে কি করা বিশ্বাস স্থাপন করা দুই নাম্বার হক কোরআনের শুদ্ধ তেলাওয়াত করা কোরআনকে পাঠ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে নির্দেশ দিচ্ছেন উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ হে নবী আপনার প্রতি যে কিতাব নাযিল করেছি তা আপনি তেলাওয়াত করুন নামাজ কায়েম করুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইকরাউল কুরআন তোমরা কুরআন পাঠ করো কুরআন তেলাওয়াত করো কারণ কিয়ামতের দিন এই কুরআন পাঠকারীর জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে আল্লাহু আকবার কোরআন শুদ্ধ তেলাওয়াত করতে গেলে কোরআন শুদ্ধভাবে শেখাটা জরুরি কিনা যদি কেউ শুদ্ধভাবে না শিখে তাহলে কিভাবে শুদ্ধ তেলাওয়াত করবে অতএব কোরআন শুদ্ধভাবে শেখাটাও কোরআনের হক যে কোরআনকে আমি আরবি ভাষায় শুদ্ধভাবে শুদ্ধ উচ্চারণে তেলাওয়াত করব কোরআনের তিন নাম্বার হক হচ্ছে এই কোরআনে আল্লাহ আল্লা সুবাহ কি বলেছেন কি নির্দেশ দিয়েছেন এগুলো বুঝা অনেক ভাইরা আছেন মাশাল্লাহ সুন্দর করে কোরআন তেলাবাদ করতে পারেন চল্লিশ বছর ধরে তিনি নামাজ আদায় করছেন কিন্তু সুরা ফাতিহার মধ্যে আল্লাহ রবাহ আলমিন কি বলেছেন তিনি জানেন না 40 বছর ধরে নামাজ পড়ছেন সামি আল্লাহু হুলিমান হাবিদা মানে কি তিনি জানেন না 40 বছর ধরে নামাজ পড়ছেন সুবহান রাব্বিয়াল আ'লা মানে কি তিনি জানেন না জানার অনুভব তারণা ভেতর থেকে আসে না অথচ 40 বছর আগের অর্থ সম্পদ মান সম্মান যা ছিল 40 বছরের অর্থ সম্পদ সন্তান এগুলো অনেক তফাত হয়ে গেছে কিন্তু কোরআনের ক্ষেত্রে চল্লিশ বছর আগে যা ছিল চল্লিশ বছর পরে একই অবস্থায় হয়ে গেছে এটা হতে পারে না এটা মুমিনের জীবন নয় মুমিন তো এইভাবে জীবনযাপন করতে পারে না মুমিন কোরআনের হক আদায় করবে মুমিনের ডেভেলপ হবে নামাজের ডেভেলপ হবে বছর আগের নামাজ বছর পরের নামাজ রুকু সিজদা অন্ততপক্ষে পক্ষে কি বোঝে সেগুলো জানার চেষ্টা সে করবে এই জন্য তিন নাম্বার হক হচ্ছে কোরআনে আল্লাহ কি বলেছেন হয়তো আমরা সব জানবো না অন্তত আলামতারা থেকে সুরা নাস পর্যন্ত এই যে দশটা সুরা বেশিরভাগ মানুষ নামাজের মধ্যে আদায় করে হয়তো অক্ষর বাই অক্ষর শব্দ বাই শব্দ আমরা জানবো না কিন্তু পুরা সুরার মধ্যে আল্লাহ কি বলেছেন অন্তত সেটা তো আমরা জানতে পারি তখন নামাজের মধ্যে ফিল করতে পারি আল্লাহ আসমান তালা বলছেন সুরা ফিলের মধ্যে আল্লাহ এতটাই প্রতাপশালী যে তিনি এত বড় হাতির বাহিনীকে সামান্য সামান্য পাখির ছোট্ট ছোট্ট পাখির মুখে ছোট্ট ছোট্ট কঙ্কর দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন সেই আল্লাহর সামনে আমি দাঁড়িয়েছি আপনার অনুভবে আপনার তেলাওয়াতে আপনার সিজদায় আল্লাহ রব্বুল আলামিনের প্রতি সে আগ্রহ সেই মনোযোগ এবং আল্লাহর প্রতি শ্রদ্ধা বোধ তৈরি হয়ে ইনশা আল্লাহ সেই নামাজকে আপনি সমাপ্ত করতে পারবেন এই জন্য কোরআনের হক আদায় করা তিন নাম্বার হক হচ্ছে কোরআনে আল্লাহ কি বলেছেন প্রথমে অনুবাদ জানা পারলে তাফসির পড়া কারণ এই কোরআনকে তো আল্লাহ সাল মানুষের হেদায়তের জন্য দিয়েছেন যে যত বেশি কোরআনের কাছে আসবে সে তত বেশি আলো খুঁজে পাবে চার নাম্বার হক চার নম্বর হক হচ্ছে কোরআনের উপরে আমল করা কোরআন আমি শুদ্ধ পড়তে পারি কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করেছি কোরআন বিভিন্ন বক্তব্য বক্তৃতায় আমি কোর্ট করে উপস্থাপন করি কিন্তু নিজের ব্যক্তি জীবনে সামাজিক জীবনে পারিবারিক জীবনে রাষ্ট্রীয় জীবনে কোরআনকে বাস্তবায়ন করার জন্য আমার আপনার প্রচেষ্টা নাই কিংবা এর উপরে আমল নাই তাহলে কোরআনের আদায় হবে না কোরআন এমন এক জিনিস আল্লাহ সালা এমন এক কিতাব আমাদের কাছে দিয়েছে যে আপনি যা খুঁজবেন কোরআনে পেয়ে যাবেন এর সূত্র আপনি পেয়ে যাবেন এই সংসারে এত ঝামেলা সংসার জীবন আমরা কিভাবে উদযাপন করব কোরআন বলে দিচ্ছে মানুষের সাথে কথা বলা নিয়ে আমাদের কত সমস্যা শুধুমাত্র কথা বলা নিয়ে কোরআনে আয়াত কথা আমরা কিভাবে বলব কুলনা আছে মানুষের সাথে স্পিক সুন্দরভাবে কথা বলো কর্কশ ভাষায় কথা বলো না যে আওয়াজে কথা বলবা না আল্লাহ বলছে ওয়া সিৎফি মশিকা ও বুদু তুমি সৌথিক তোমার আওয়াজকে তুমি ছোট করে কথা বলো আমরা মনিকুর জোরে কথা বলতে পারলে জিতে গেলাম ও যদি নব্বই ভোলিওমে বলে আমি একশো ভোলিওমে বলেছি আমি জিতে গেছি তা আল্লা বলছেন না গাধার আওয়াজ সবচেয়ে নিকৃষ্ট তুমি গাধার মতো হইও না আল্লা বলছেন কুলু কৌলান সাদিরা বলবা সঠিক কথা বলবা উল্টা কথা বলবা না আল্লাহ বলছেন কথা বলার সময় গিবত করবা না মানুষের দোষ চর্চা করবা না এই কথা বলা নিয়ে তেরোটা আয়াত আল্লাহ বলেছেন কারণ আল্লাহ রসুল সাল্লাম বলেছেন অধিকাংশ মানুষ জাহান নামে যাবে তার এই হ্যাঁ জীববার কারণে আল্লাহ রসুল জিব্বা ধরে দেখেছে অধিকাংশ মানুষ জাহান নামে যাবে কি জন্য তার এই জিহ্বার কারণে অতএব কথা বলার সময় সাবধান জানি না হঠাৎ করে বললাম আরে কোরআনে আছে এরকম আমি কিন্তু জানি না কোরআনে এমন আছে বলে ফেললাম বলে ফেললাম অমুক হুজুর এটা করছে বলে ফেললাম অমুক ভাই এটা করছে অমুক দল এটা করছে না না যে এটা কথা বলা এটাও আল্লাহ সুন্দর নিষেধ করে দিয়েছেন এই জন্য কোরআন কাছে আপনি যান দেখবেন সবগুলো আছে এই সমাজ ব্যবস্থাকে কিভাবে সাজাতে হবে এটা বলা আছে স্ত্রীর সঙ্গে আচরণ কি হবে সন্তানকে আমরা কি শেখাবো আজকে জুমার বক্তব্যে আমি বলেছি তাকুয়া মসজিদে আমার মসজিদে ওখানে জুম্মায় দশ হাজার মানুষ নামাজ পড়ে দশ হাজার মানুষ গত সপ্তাহে জুমার কালেকশন হয়েছে দুই লক্ষ প্রতি জুমায় এরকমই হয় জুম্মারে যে কোটা চালায় না আড়াই লাখ দুই লাখ চল্লিশ এরকম হয় আর যারা মুসল্লি সচিব এমপি মন্ত্রী যারা আছেন ইনারাই বেশি শিল্পপতি ওনারা আলহামদুলিল্লাহ বলার উদ্দেশ্য হল ওইখানে আমি কথা বলেছি আজকে প্যারেন্টিং প্রসেস অফ কোরআন কোরআনে বর্ণিত সন্তান প্রতিপালন পদ্ধতি কোরআন প্রসেস কি আছে আমাদের সন্তানকে কিভাবে লালন পালন করব এটা কোরআনে আল্লাহ বলে দিয়েছেন বিশেষ করে ১৩ থেকে উনিশ আজকে তেরো থেকে উনিশ বছর বয়সী যাদেরকে আমরা টিনেজার বলি এই তেরো থেকে উনিশ বছর বয়সী বাচ্চাদেরই কিন্তু ঘটনা দুর্ঘটনা দেশের মধ্যে কিশোর গ্যাং বিভিন্ন নামে যারা বখাটে পনা করে চলেছে এদের ম্যাক্সিমাম হলো তেরো থেকে উনিশের মধ্যে বয়স এবং একজন ব্যক্তির এই তেরো থেকে উনিশের মধ্যে যে সকল দুর্ঘটনা ঘটে তা তাকে সারা জীবন বয়ে বেড়াতে হয় এই এই টাইমগুলোতে বাবা মা তার সন্তানকে কীভাবে লালন পালন করবেন কিভাবে তার সন্তানকে শেখাবে কি শেখাবে এইগুলো এই কথাগুলো বিষয়গুলো সাবজেক্ট আকারে সৌরায় লোকমানের মধ্যে ১৩ থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন সৌভাগ্য ওই আয়াত নাম্বার হল তেরো থেকে উনিশ সুরা নাম্বার একত্রিশ সুরার নাম হচ্ছে লুকমান অতএব কোরআনের উপরে আমল করতে হলে অবশ্যই কোরআনকে জানতে হবে এবং কোরআনের উপরে আমল করলে দুনিয়া ও আখিরাতের শান্তি সফলতা আমাদের আসবে কোরআনের উপরে যারা আমল করবে না তাদের অবস্থা কি হবে

আন থেকে মুখ ফিরিয়ে নিবে তাকে আমি পরকালে অন্ধ করে তুলব্দালাহু মাই সাত এক নাম্বার শাস্তি হচ্ছে তার দুনিয়াতে তার জীবনকে আমি সংকীর্ণ করে দেব দারিদ্রের কষাঘাতে নিষ্পেষিত করব। বিভিন্ন রকমের ঝামেলা পেরেশানি দিয়ে তার জীবনটাকে অতিষ্ঠ করে দেব যদি সে কোরআন অনুযায়ী জীবনযাপন না করে দুই নাম্বার শাস্তি আল্লাহ সুমাতা বলছেন তাকে আমি কিয়ামতের দিন অন্ধ করে উঠাবো কয়ালা রব লিমা হাসার আমা সে বলবে হে আমার রব আপনি আমাকে কেন অন্ধ করে তুলেছেন বকদ কুন্ত আমার তো চোখ ছিল পৃথিবীতে আমি চক্ষুসমান ছিলাম আল্লাহ রব্বুল আলমের উত্তর দিবেন قال كذلك اتت كاياتنا فرسيتها وكذلك এভাবে বান্দা তোমার কাছে আমার কোরআন গিয়েছিল কোরআনের বিধান তোমার কাছে পৌঁছেছিল কিন্তু তুমি মুখ ফিরে নিয়েছো আজকে কিয়ামতের ভয়াবহ দিনে আমি তোমাকে ভুলে গেলাম নাউযুবিল্লাহ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দাকে যদি কথা বলে আজকের ভয়াবহ দিনে আমিও তোমাকে ভুলে গেছি সেই বান্দার মুক্তি পাওয়া কঠিন থেকে কঠিন হয়ে যাবে সম্মানিত হাজিরিন কোরআনের কাছে আমাদের আসতে হবে কোরআন জীবনযাপন করতে হবে এটা হচ্ছে চার নাম্বার হ কোরআন থেকে মানুষ কীভাবে মুখ ফিরিয়ে নেয় মনে করেন তার সন্তানের বিয়ে মেয়ের বিয়ে কিংবা ছেলের বিয়ে সমাজ বলতেছে গায়ে হলুদ করতে হবে সমাজ বলতেছে পার্টি করতে হবে কোরআন বলতেছে এটা করা যাবে না আপনি এখন দ্বীরা পড়ে গেলেন আপনি চিন্তা করতেছেন কোরআন যেটা বলছে আচ্ছা ঠিক আছে ওটা পরে দেখা যাবে আমার বন্ধু বান্ধব কি বলছে আমার সোসাইটি কি বলছে আমার পাড়া প্রতিবেশী সমাজ ব্যবস্থা কি বলছে সেটাকে আগে প্রাধান্য দিতে হবে আল্লাহ বলছেন এই যে আমার থেকে মুখ ফিরে নিয়েছ কেয়ামতের দিন বানা করে যদি আসো ও দা আলী আমিও তোমাকে ভুলে যাবো কোরআন থেকে মানুষ কিভাবে মুখ ফিরিয়ে নেয় আল্লাহ আল্লা মোয়াজ্জিদের মাধ্যমে ডাকতেছে হাইয়া হাইয়া দিকে দিকে আসো আসো আর বান্দা বলতেছে আচ্ছা ঠিক আছে নামাজটা পরে বাসায় গিয়ে পড়ে নেব বাসায় যাওয়ার পরে শয়তান বলতেছে আজকে ঘুমাও কালকে থেকে পড়ো তো আল্লাহ রব্বুল আলমিন এই সকল বান্দাদের জন্য দিন ঘোষণা দিয়ে রেখেছেন অন্ধ করে তুলবেন তাদের জীবনকে আল্লাহ ওয়া তাআলা অতিষ্ঠ করে দিবেন জীবনকে সংকীর্ণ করার দুটো অর্থ এক নাম্বার অর্থ হচ্ছে বাস্তবে তাকে বিভিন্ন রকমের ঝামেলায় ফেলে দারিদ্রতা দিয়ে এবং তাকে বিভিন্ন রকমের কষ্টে নিবেদিত করে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট দিবেন তার জীবনকে ছোট করে দিবেন দ্বিতীয় অর্থ হচ্ছে অনেক সম্পদ থাকবে কিন্তু সম্পদের মূল প্রশান্তি সম্পদের মূল উদ্দেশ্য হচ্ছে হৃদয়ের প্রশান্তি আল্লা রব্বুল আলমী সেটা উঠিয়ে নিবে বিশ্বাস হয় না যারা আজকে ওই যে ধানমন্ডি গুলশান বনানী কিংবা অভিজাত এলাকায় বসবাস করে তাদের দেখবেন হাজার হাজার কোটি টাকার মালিক বাহিরে চকচক করতেছে গাড়ি জামা অনেক দামি কিন্তু অন্তরের মধ্যে খালি আগুন জলে আপনি যদি আরো দেখেন দেখবেন বর্তমান বিশ্বে জাপানিজ জাপান বর্তমান বিশ্বে প্রযুক্তিতে সবচাইতে বেশি এগিয়ে গেছে তাদের প্রযুক্তির উৎকর্ষতা দেখে অনেক দেশ তাদের সাথে পাল্লা দেওয়ার চেষ্টা করছে এটা তো মনে হয় তারা সাকসেসফুল হয়ে গেছে একই সাথে আপনি যদি খবর নেন দেখবেন পৃথিবীর বুকে সবচাইতে বেশি মানুষ আত্মহত্যা করে তারা হলো জাপানিজরা আপনি এখনই গুগলে সার্চ দিয়ে দেখেন পৃথিবীতে সবচাইতে বেশি কারা আত্মহত্যা করে দেখবেন জাপানিজরা আত্মহত্যা করে তার মানে এই আয়াতের একেবারে বাস্তব প্রয়োগ আমরা দেখতে পাচ্ছি যে দুনিয়াতে অনেক সম্পদ থাকবে অনেক কিছু থাকবে কিন্তু হৃদয়ের প্রশান্তি যখন কারো থাকবে না সে আর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো স্বাদ কোনো আনন্দ অনুভব করবে না সম্মানিত সুরা নাহালের মধ্যে আল্লাহ সালা বলছেন যে ব্যক্তি আমার প্রতি ইমান আনবে এবং আমলে সলেহাত করবে আমি তাকে হায়াতে তৈয়বাদান করব। কোরআন অনুযায়ী জীবন যাপন করলে আল্লাহ কি দান করবেন হায়াতে তৈয়বা দান করবেন আল্লাহর ঘোষণা অতএব কোরআনের চার নাম্বার হক কি বললাম কোরআনের উপরে আমল করা শুধুমাত্র বয়ান বক্তৃতায় এটা যেন শুধুমাত্র কোট করা না হয় শুধুমাত্র তেলাওয়াতে এটা সীমাবদ্ধ না থাকে বরং আমলের মধ্যে চলে আসে চাই আম হোক পাবলিক হোক আলেম হোক কোরআনের উপর যখন আমল শুরু করবে আল্লাহর কাছে ওই ব্যক্তির দাম অনেক বেড়ে যাবে পাঁচ নাম্বার কোরআনের হক হচ্ছে কোরআনের এই বিধানগুলোকে কোরআনের এই বাণীগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এই উন্মতের দায়িত্ব হচ্ছে এই দাওয়াতকে অন্যের কাছে পৌঁছে দেওয়া আমরা এই পাঁচটায় আমল করার চেষ্টা করব আল্লাহ রব্বুল আলমীর আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন এবং কোরআনের হক আদায় করার পাশাপাশি কোরআনকে ভালোবাসা কোরআন অনুযায়ী জীবনযাপন করা কোরআন কিভাবে সমাজের মধ্যে পরিবারের মধ্যে দেশের মধ্যে বিস্তার লাভ করে এই জন্য কাজ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদেরকে তৌফিক দান করুন ইশার পরে ইনশাআল্লাহ হাই সাইফুল্লাহ তিনি আর আমি একসাথে এসেছি ঢাকা থেকে উনি বয়ান করবেন আসলে আমাদের রাজশাহীবাসী বড়ই উদাসীন আব্দুল হাই সাইফুল্লাহ ভাই লক্ষ্মীপুর কুমিল্লা ওই সাইডে গেলে জনসমুদ্র হয় জনসমুদ্র আমি জানি না আবদুল্লাহ সাইফুল্লাহ ভাই আসলে আজকে কি মনে করবে আমরা চেষ্টা করব বন্ধু বান্ধবদের কারো ডেকে নিয়ে আসতে আমাদের যারা বন্ধুরা আছেন পরিচিতজন তারা আছেন তাদেরকে নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ এবং নামাজের পর আমরা চলে আসবো আবদুল্লাহ সাইফুল্লাহ ভাই বয়ান করবেন তার বয়ান শুনবো এবং আমল করার চেষ্টা করব আল্লাহ বোলা আলমিন আমাকে এবং আমাদের সবাইকে আমল করাতে দান করুন আল্লাহ আমিনুবাহানদি সুবাহান আল্লাহমদি কালী